আপনি যদি ল্যাপটপ কেনার কথা ভেবে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই, কারণ SkyView Technology আপনাদেরকে দিচ্ছে দুর্দান্ত অফার এবং এক্সিলেন্ট কন্ডিশনের কিছু ল্যাপটপ পেয়ে যাবেন, সব আপডেট ভ্যারিয়েন্টের সকল ব্র্যান্ডের ল্যাপটপ, HP, Dell, Lenovo এই সকল ব্র্যান্ডের এক্সিলেন্ট কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে একদম 20,000 থেকে শুরু করে হাই রেঞ্জের, মিড রেঞ্জের সকল বাজেটের ল্যাপটপ পেয়ে যাবেন একদম ফ্রেন্ডলি বাজেটের প্রাইসে। আমি আজকে শুরু করছি প্রথমে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল HP EliteBook 840 G6। এই মডেলটি আপনারা সবাই এই মডেলটির সাথে খুবই পরিচিত। HP EliteBook সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। আপনাদের বাজেট যাদের 30,000 টাকারও কম, তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন, একদম এক্সিলেন্ট কন্ডিশনে আছে 840 G6। যারা ফ্রিল্যান্সিং এর কাজ শুরু করবেন, ভিডিও এডিটিং এর কাজ শুরু করবেন, বিভিন্ন ধরনের অফিসিয়াল স্টুডেন্ট যারা আছেন, বিভিন্ন কাজের জন্য এই ল্যাপটপগুলো বেস্ট কন্ডিশন হতে পারে, কারণ এগুলো লুকিং খুবই সুন্দর, আউটলুকের দিক থেকে শুরু করে পারফরমেন্স সবকিছু এই ল্যাপটপগুলোতে বেটার পারফরমেন্স পাবেন। এই ল্যাপটপটিতে আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর এবং 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, যেটা কিনা আপনি কাস্টমাইজ করতে পারবেন এবং এটাতে 14 ইঞ্চি এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন। এই ল্যাপটপটির আমাদের কাছে চারটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। এই ল্যাপটপটির চারটি ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল। আমি প্রথমে এই ল্যাপটপটির প্রাইসটি বলছি, মাত্র 26,999 টাকায় এই ল্যাপটপটি পাচ্ছেন। এবং এই EliteBook 840 G6 এই মডেলের আমাদের কাছে টাচ স্ক্রিন ডিসপ্লে এবং নন টাচ দুইটাই অ্যাভেলেবেল রয়েছে। টাচ স্ক্রিন ডিসপ্লেটা 1000 টাকা বেশি হলেই আপনি টাচ স্ক্রিন ডিসপ্লে সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে আরও কিছু কনফিগারেশন যদি অ্যাড করি, যেমন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, যারা গ্রাফিক্সের কাজ করেন অথবা গেমিং করেন, গ্রাফিক্সের কাজের জন্য 2 জিবি ডেডিকেশন এই ল্যাপটপটি নিতে পারেন। 2 জিবি ডেডিকেশন সহ প্রাইস আসছে মাত্র 28,500 টাকা। আপনারা এই কনফিগারেশন সহ কিন্তু এই প্রাইসে কোথাও পাবেন না। SkyView Technology আপনাদেরকে প্রোভাইড করতেছে এই প্রাইসে। ভিউয়ার্স, G6 এই মডেলগুলোতে চারটা ভ্যারিয়েন্টে আপনারা কিন্তু খুবই দারুণ পারফরমেন্স পেয়ে যাবেন এবং আকর্ষণীয় প্রাইসে পাচ্ছেন। এই ল্যাপটপগুলোতে কিন্তু আপনারা অ্যাভারেজ টাইম 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়াল ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি দিচ্ছি, মাত্র 2 ঘন্টা, 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি পাচ্ছেন। এবং প্রত্যেক প্রোডাক্টে কিন্তু আপনারা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা 15 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে একটি আকর্ষণীয় ল্যাপটপ ব্যাকপ্যাক পাচ্ছেন এবং একটি আকর্ষণীয় মাউস গিফট পাচ্ছেন। HP 8 জেনারেশনের আরেকটি ল্যাপটপ নিয়ে চলে আসলাম। মডেলটি হচ্ছে 640 G5। এই মডেলটি খুবই জনপ্রিয় একটি মডেল। G5-এর মধ্যে i5 8 generation processor পাচ্ছেন। এটাতে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং এটাতে কিন্তু ডুয়েল স্টোরেজ অপশন রয়েছে, হার্ড ডিস্ক অপশন আপনারা ইউজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটি থেকে র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন, সকল কিছু কাস্টমাইজ করা যাবে। 14 ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পাচ্ছেন এবং এই ল্যাপটপটিতে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু অফিসিয়াল, কর্পোরেট লেভেলের সব ধরনের কাজ প্রফেশনালি করতে পারবেন, অফিস ওয়ার্কগুলো খুবই স্মুথলি করতে পারবেন। এবং এই ল্যাপটপটির প্রাইসটি খুবই আকর্ষণীয়, যাদের বাজেট 25,000 টাকারও কম তাদের জন্য এই ল্যাপটপটি মূলত।
মাত্র 24,499 টাকা হলেই কিন্তু আপনি এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন আমাদের SkyView Technology থেকে। আমাদের শপ লোকেশনটা আমি বলে দিচ্ছি। আমাদের SkyView টেকনোলজির আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আল্পনা প্লাজা, লেভেল 2, শপ নাম্বার 201। আপনারা সায়েন্স ল্যাব মোড়ে আসলেই জামে মসজিদের পাশেই আমাদের আল্পনা প্লাজা মার্কেট, লেভেল 2-তে আসলে আমাদের শপ পেয়ে যাবেন। যাদের বাজেট 20,000 টাকার কম, একদম 20,000 টাকার কমের মধ্যে আপনারা একটি ভালো কনফিগারেশনের ল্যাপটপ চান, তাদের জন্য আজকে নিয়ে আসলাম ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের একটি ল্যাপটপ। মডেলটি হচ্ছে ডেল ল্যাটিটিউড 3310। এই ল্যাপটপটিতে আপনারা যা পাচ্ছেন হচ্ছে Intel Core i3 8 generation processor এবং এটাতে কিন্তু আপনারা র্যাম হিসেবে পাচ্ছেন 16 GB RAM, 256 GB M.2 NVMe SSD পাচ্ছেন। এই ল্যাপটপটিতে আপনারা কিন্তু সকল ধরনের কাজ করতে পারবেন, লাইক অফিসিয়াল কাজ, যারা স্টুডেন্ট আছেন, বিগিনার লেভেলের ফ্রিল্যান্সার আছেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো বেস্ট অপশন হতে পারে। কারণ এই ল্যাপটপটির কনফিগারেশন দিক থেকে শুরু করে বেস্ট প্রাইসে পাচ্ছেন SkyView টেকনোলজিতে। এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনারা ভিডিও এডিটিং শুরু করতে পারবেন এবং বেসিক সকল ধরনের কাজ করতে পারবেন। ডেলের ল্যাপটপগুলোতে সাধারণত সবচেয়ে বেশি ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, তুলনা করতে গেলে এই ল্যাপটপগুলোতে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় এবং long service, long time service এবং লং টাইম ইউজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ব্ল্যাক কালারের মধ্যে খুবই আকর্ষণীয় একটি ল্যাপটপ, মাত্র 19,999 টাকায় পেয়ে যাচ্ছেন এই ডেলের এই ল্যাপটপটি। আপনাদের জন্য ডেলের আরেকটি আকর্ষণীয় ল্যাপটপ নিয়ে আসলাম, একদম ব্র্যান্ডের আপডেটের একটি ল্যাপটপ, সব আপডেট সব ফিচার্স নিয়ে, ডেল ল্যাটিটিউড 7300, সম্পূর্ণ সিলভার কালার, গ্রে কালারের এই ল্যাপটপটি মেটাল বডি দিয়ে চলে আসছে আমাদের কাছে। এই ল্যাপটপটি আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i7-এর প্রসেসর, আপডেট একটি প্রসেসর এবং 8 জেনারেশন পাচ্ছেন, 16 GB RAM, 512 GB NVMe SSD। এবং এই ল্যাপটপটিতে আপডেট একটি ফিচার্স হচ্ছে, এই ল্যাপটপটি আপনারা টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। টাচ স্ক্রিনে যারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, ভিডিও এডিটিং কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, টাচ স্ক্রিন প্রয়োজন, তারা কিন্তু টাচ স্ক্রিনে কাজ করতে পারবেন। এবং এই ল্যাপটপটিতে টাচের সুবিধা হচ্ছে আপনি টাচ দিয়ে কাজ করতে পারবেন, প্লাস আপনি যদি এই ল্যাপটপটিতে টাচে না চান তাহলে সেক্ষেত্রে আপনি টাচটা ডিঅ্যাক্টিভ করে নন টাচ হিসেবে ইউজ করতে পারবেন। এবং এটাতে face lock sensor available, fingerprint sensor available, 13.3 FHD display, একদমই খুবই ভালো রেজলিউশন পাবেন ডিসপ্লেতে। এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাচ্ছেন এবং ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, সর্বনিম্ন 2 ঘন্টা গ্যারান্টি পাচ্ছেন। এই ল্যাপটপটিতে প্রাইসটি কিন্তু খুবই রিজনেবল রাখা হয়েছে শুধুমাত্র আমাদের SkyView টেকনোলজিতে। এটার রেগুলার মূল্য ছিল কিন্তু 38,500 টাকা, অফার প্রাইসে এবং বাজেট ফ্রেন্ডলি দামে আমরা দিচ্ছি মাত্র 33,500 টাকায়। ডেল ল্যাটিটিউড 7300 এই ল্যাপটপটি i7 8 generation 16 512 দিয়ে পাচ্ছেন মাত্র 33,500 টাকা। যারা গ্রাফিক্সের কাজের জন্য অথবা গেমিং এর জন্য একটি ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য আমরা রাইজেন প্রসেসরের কিছু ল্যাপটপ নিয়ে চলে আসলাম। এটিও একটি জনপ্রিয় মডেল বাংলাদেশের, HP EliteBook সিরিজের 845 G7, যেটাতে আপনারা প্রসেসর পাচ্ছেন AMD Ryzen 5 Pro 4650 you সিরিজের রেডিয়ন গ্রাফিক্সের এই প্রসেসর। এটাতে আপনারা 16 জিবি র্যাম থাকছে, 256 জিবি NVMe SSD পাচ্ছেন এবং এই ল্যাপটপটিতে 512 MB dedicated graphics থাকছে, যেটি কিনা আপনাদের গ্রাফিক্সের কাজের জন্য খুবই হেল্পফুল। এবং এটিতে কিন্তু প্রফেশনাল যে কোনো ধরনের কাজ করতে পারবেন আপনি, অফিসিয়াল কাজের জন্য, গ্রাফিক্সের কাজের জন্য, গেমিং করতে পারবেন। স্মুথলি এই ল্যাপটপটি আপনি ইউজ করতে পারবেন, যে কোনো কাজে ফাস্ট পারফরমেন্স পাবেন। HP EliteBook 845 G7 রাইজেনের এই ল্যাপটপটির প্রাইসটি রাখা হয়েছে খুবই রিজনেবল প্রাইস। আমাদের পূর্বের প্রাইস ছিল 33,500 টাকা। আমাদের অফার প্রাইসে আজকের ভিডিওতে প্রাইস থাকবে মাত্র 32,499 টাকা। আমাদের কাছে রাইজেনের 4650 ইউ সিরিজের পরে আপডেট একটি সিরিজের আরেকটি ল্যাপটপ নিয়ে চলে আসছে, সেটা হচ্ছে 5600 ইউ সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে HP ProBook 445 G8। এই মডেলটি G7-এর পরে G8 মডেলে আপনারা আপডেট পাচ্ছেন, আপডেট সব ফিচার্স পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনারা AMD Ryzen 5 5650 you series এবং 16 জিবি র্যাম, এটাতে কিন্তু 512 জিবি NVMe SSD পাচ্ছেন, 14 ইঞ্চ FHD display. এই ল্যাপটপটিতে আপনারা 512 এমবি ডেডিকেটেড জিপিইউ পেয়ে যাচ্ছেন, যেটি কিনা আপনাদের গ্রাফিক্সের কাজের জন্য অথবা গেমিং এর জন্য স্মুথ পারফরমেন্স পাবেন এবং ফাস্ট পারফরমেন্স পাবেন। সম্পূর্ণ silver colour metal body, excellent কন্ডিশনে স্কাইভিউ টেকনোলজিতে এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটিতে আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, টাইপ সি থেকে শুরু করে USB, Ethernet port, HDMI port, সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটিস কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন। Ryzen 5 5600 you সিরিজের এই ল্যাপটপটির প্রাইস রাখা হয়েছে মাত্র 33,499 টাকা, যার পূর্বে মূল্য ছিল 38,500 টাকা। আজকের ভিডিওতে অফার প্রাইসে এই ল্যাপটপটি ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 33,499 টাকায়। ভিউয়ার্স, যারা একটি লাইট ওয়েট ল্যাপটপ চান, যারা থিঙ্কপ্যাড লাভারদের জন্য আজকে নিয়ে আসলাম থিঙ্কপ্যাডের সবচেয়ে জনপ্রিয় একটি মডেল T480s। T480s এই ল্যাপটপগুলো, থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলো যারা ইউজ করেন বা থিঙ্কপ্যাড ইউজার যারা, তারা কিন্তু জানেন এই ল্যাপটপটি কেমন পারফরমেন্স পাওয়া যায়। থিঙ্কপ্যাডের এই সিরিজগুলোর লনজিভিটি খুবই ভালো এবং সম্পূর্ণ লাইট ওয়েট একটি ল্যাপটপ, খুবই হালকা এবং থিন একটি ল্যাপটপ, সম্পূর্ণ ব্ল্যাক কালার, ফ্রেশ কন্ডিশনের অ্যাভেলেবেল। এই ল্যাপটপতে আপনারা প্রসেসর পাচ্ছেন ইন্টেল কোর i5-এর 8 generation processor, 8 GB RAM পাচ্ছেন, 256 GB SSD পাচ্ছেন, 14 inch FHD display, 180 degree rotate করা যায়। দেখতেই পাচ্ছেন কতটুকু স্লিম এই ল্যাপটপটি, খুবই লাইট ওয়েট একটি ল্যাপটপ। এবং এই ল্যাপটপটি আমাদের স্কাইভিউ টেকনোলজিতে আকর্ষণীয় প্রাইসে পাচ্ছেন মাত্র 24,499 টাকায়। এবং থিঙ্কপ্যাডে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। থিঙ্কপ্যাড ব্যাটারি ব্যাকআপের জন্য সেরা বলা যায় এবং বর্তমানে কর্পোরেট কিংবা অফিসের জন্য এই ল্যাপটপগুলো সেরা। এই ল্যাপটপগুলো কর্পোরেটে সবচেয়ে বেশি ইউজ করা হয়, কারণ লনজিভিটি খুবই ভালো।
ভিউয়ার্স, বাজেট ফ্রেন্ডলি দামে এক্সিলেন্ট কন্ডিশনের এই ল্যাপটপগুলো পারচেস করতে হলে আমাদের আউটলেটে চলে আসতে হবে। আমাদের আউটলেট লোকেশন হচ্ছে ঢাকার নিউ এলিফ্যান্ট রোড, সায়েন্স ল্যাব মোড়, আল্পনা প্লাজা, লেভেল 2, শপ নাম্বার 201। অথবা যারা অনলাইনে পারচেস করতে চান, খুবই ইজিলি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে থেকে কিন্তু আপনি প্রোডাক্ট পারচেস করতে পারেন। শুধুমাত্র আমাদের অনলাইন পেজে নক করে, আমাদের ফেসবুক পেজে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে আপনারা নক করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01841102985। এই নাম্বারে নক করে আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন খুবই ইজিলি। এবং আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিস অ্যাভেলেবল। যাদের ব্যাংক ক্রেডিট কার্ড আছে, তারা কিন্তু আমাদের শপ থেকে ইএমআই ফ্যাসিলিটিসের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ধন্যবাদ।